বাড়িতে ফুলকপি আনার পর ফুলকপির একই সবজি খেতে কারোর ভালো লাগে না, তো ফুলকপি দিয়ে নতুন কিছু আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে ফুলকপিটা ভালো করে ধুয়ে নিয়েছি, এরপর একটি গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। আর আজকের ফুলকপির পরোটা তৈরি করছি, এই পরোটা হবে ভীষণ নরম তুলতুলে, আর একবার খেলে কিন্তু রোজই বানাতে চাইবে। তো যাই হোক, ঠিক এইভাবে গ্রেট করে নিচ্ছি, শুধু ফুলটা নিতে হবে। দেখো একটু দানাদার হবে। সামনে তো শীত আসছে, ফুলকপি অ্যাভেলেবল পাওয়া যাবে, আর ফুলকপি এখন সব সময়তেই পাওয়া যায়। তো ফুলকপিটাকে ভালো করে আগে ধুয়ে নেবে। তো দেখো একটা ফুলকপি থেকে অনেকটা এখানে ঝুড়ি তৈরি হয়ে গেছে ফুলকপির। তো ফুলকপির ভেতরে জল নেই, আমি একটু চিপে দেখলাম। তো এবার এই কপিটার ভেতরে কিছু মশলা অ্যাড করব। প্রথমে সামান্য পরিমাণে একটু লবণ দিলাম, এবার দেব একটু হলুদ, সামান্য পরিমাণে হলুদ দিতে হবে। আর দিচ্ছি খুব সামান্য পরিমাণে জিরার গুঁড়া। তো এখানে মশলার পরিমাণ আছে চা চামচের 4 ভাগের 1 ভাগ। এরপর একটি পেঁয়াজকে কুচি করা দিয়ে দিলাম, আর সাথে 2 থেকে 3টে কাঁচা লঙ্কা দিলাম। ঝালটা অবশ্যই তোমরা স্বাদ মতো দেবে, তবে খুব বেশি ঝাল হলে খেতে ভালো লাগবে না। এবার হাত দিয়ে ভালো করে চটকে মেখে নিতে হবে। দেখো বন্ধুরা, একদম পনিরের মতো লাগছে না, আর খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। তো দেখো সুন্দরভাবে মশলাটা মাখানো হয়ে গেছে। এবার কড়াইতে চা চামচে প্রায় 2 থেকে 3 চা চামচ সরিষার তেল দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে যাবে, তখন যে মিশ্রণটা আমি ঝুড়ি করে মেখে রেখেছিলাম এটা দিয়ে দেব। তেলের ওপরে আর কিচ্ছু লাগবে না। এরপর গ্যাসের ফ্লেমটা মাঝারি থেকে একদম লো আঁচে দিয়ে অনবরত নাড়াচাড়া করে এটাকে ফ্রাই করে নেব। তবে খেয়াল রাখতে হবে তলা থেকে যেন পুড়ে না যায় আর গলে না যায়। তো এটাকে আমরা সেদ্ধ করব না, জাস্ট একটু সাঁতলে নেব, যাতে ফুলকপির কাঁচা গন্ধটা চলে যায় আর সাথে ফুলকপিটা একটু সেদ্ধও হয়ে যায়। অনেক বন্ধুরা আছো ফুলকপি খাওয়ার পরে একটু গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে যায়, তো এইভাবে ফুলকপিটাকে একটু ফ্রাই করে নিলে কোনো প্রবলেম হবে না। দেখো এবার এখানে নিয়েছি এক বাটি পরিমাণে আটা আর এক বাটি পরিমাণে ময়দা। দুটোর কালার দেখেই বুঝতে পারছো। তো তোমরা এখানে শুধু আটা বা শুধু ময়দা যে কোনো একটা দিয়েও করতে পারো, তবে যে কোনো পরোটা দেখবে আটা দিয়ে বেশি টেস্টি হয়। তো আমি এবার সামান্য পরিমাণে লবণ দিলাম, লবণটা তো অবশ্যই দিতে হবে। আর কাপের আধা কাপ পরিমাণে একটু তেল দিয়ে দেব। তবে তেলের বদলে এখানে অপশান রইল ঘি। অনেক বন্ধুরা আছো ঘিয়ে ভাজা পরোটা খেতে খুবই ভালোবাসো, তো তারা এই তেলটার বদলে ঘিটা ব্যবহার করতে পারো। হাত দিয়ে শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়ার পরে নর্মাল জল দিয়ে ডো বানিয়ে নেব। আর জল অল্প অল্প করে দিতে হবে। এই ডো একদম চিটচিটে হবে না, আবার খুব শক্ত হবে না। খুব শক্ত করে করতে গেলে এই পরোটা সফট হবে না। তো অল্প অল্প জল দিয়ে আস্তে আস্তে ডোটাকে মেখে নিতে হবে।
তো আমরা অনেক সময় পরোটা বা লুচি বানানোর সময় ডো রেস্টে রেখে দিই, তবে এই ডো রেস্টে রাখার কোনো দরকার নেই, ইনস্ট্যান্ট করা যাবে, যেহেতু এটার ভেতরে আটা ময়দা দুটোই মিক্সড করে করা আছে। তো এবার শুকনো ময়দা ছড়িয়ে বেশ মোটা মোটা করে লেচি কেটে বেলে নেব, তবে খুব পাতলা করবে না, একটু মোটা করে বেলতে হবে। আর পুরভরা পরোটা একটু মোটা হলে খেতে বেশি ভালো লাগে। দেখো খুব সুন্দরভাবে বেলা হয়ে গেছে, একটু মোটা আছে। এরপর কপির যে পুরটা ছিল সেই পুরটা দেব, তবে এই পুর একটু বেশি করে দিতে হবে, যত বেশি করে দেবে পরোটা খেতে তত ভালো লাগবে। এবার মুখটাকে ঠিক এইভাবে জড়িয়ে দিতে হবে। দেখো মুখটা ঠিক এইভাবে জড়িয়ে দেওয়ার পরে এই যে এইভাবে একটু মুড়িয়ে দিতে হবে। তারপরে একটু হালকা করে চেপে আর একটু শুকনো ময়দা ছড়িয়ে বেলে নিতে হবে। তবে আগে যেমনটা করে বেলেছিলাম তার চাইতে একটু বড় করে বেলতে হবে। দেখো বন্ধুরা, পুরভরা পরোটা মোটা আর সাইজে একটু বড় হলে দেখতে বেশি ভালো লাগে। তো কত সুন্দরভাবে বেলে নিয়েছি দেখো, একদমই কিন্তু বেলন চাকিতে লাগবে না, হালকা করে একটু শুকনো ময়দা ছড়িয়ে দেবে দেখো। তো এইভাবে প্রত্যেকটা লেচি থেকে পুরভরা পরোটাগুলো আগে বানিয়ে নেব, তারপরে পরোটাগুলো আমরা ভাজতে যাব। পরোটার ভেতরে যে পুরটা আছে সেই পুরটা আমি অনেকক্ষণ আগে রেডি করে রেখেছি। তো দেখো লাঞ্চ টাইমে এটা আমি রেডি করে রেখেছিলাম, এখন যেহেতু সন্ধ্যা, তো তোমরাও ঠিক এইভাবে বানিয়ে নিতে পারো। তো এখানে বেশ 6 থেকে 7টা মতো পরোটা হয়েছে। এবার একটি ফ্রাইং প্যান নিয়েছি, এই প্যানটা ননস্টিক নয়, এটা লোহার প্যান, যে কোনো প্যানে তোমরা ফ্রাই করতে পারো। হালকা করে একটু তেল ছড়িয়ে দেব, তারপর এপিট ওপিট করে ভেজে উঠিয়ে নেব। আর এগুলো ভাজা তো খুবই সহজ, আমরা সকলেই জানি। পরোটা যেভাবে ভাজি নর্মালি সেইভাবে ভাজতে হবে। আর এখানে আমি তেলটা ব্যবহার করেছি, তোমরা ঘিটাও ব্যবহার করতে পারো। ভেতরে পুরের জন্য এই পরোটাগুলো একেবারে ফুটবলের মতো ফুলে উঠবে দেখো, আর দুই দিকে দুটো লেয়ারও তৈরি হয়ে যাবে। তো দুই পিঠ একটু এপিট ওপিট করে বেশ পুড়িয়ে ভাজতে হবে, তাহলে দেখতেও ভালো লাগবে, সাথে খেতেও ভালো লাগবে। সকালে জলখাবারে বা রাত্রের ডিনারে আমরা যে কোনো সময় পরোটাগুলো ঝটপট বানিয়ে নিতে পারি, আর এগুলো গরম খেতে ভীষণ ভালো লাগে। তো এক এক করে সব পরোটাগুলো ফ্রাই করে নেব, তারপর তোমাদেরকে দেখাচ্ছি পরোটাগুলো কতটা নরম এবং তুলতুলে হয়েছে। দেখো বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো পরোটাগুলো কতটা সফট হয়েছে। এই পরোটাগুলো 3 থেকে 4 ঘন্টা একই রকম নরম থাকবে দেখো। আর খেতে যে কি মজা, বাড়িতে অবশ্যই এই ফুলকপি দিয়ে ফুলকো ফুলকো পরোটা একবার বানিয়ে দেখো, আর কেমন হয়েছে আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দিও। এই পরোটাগুলো খাওয়ার জন্য কোনো আইটেম লাগে না, কষা মাংস, আলুর দম, চাটনি, আমরা যে কোনো আইটেমের সাথে এগুলো পরিবেশন করতে পারি। তো কেমন হয়েছে আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দিও, আর যদি ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি প্রেস করে রেখো। ফিরে আসছি নেক্সট এপিসোডে। Thank you.